8টায় চরমোনাই বাইতুল কারিম জামে মসজিদে আব্দুল মালেক সাহেব হুজুর রওনা দিছে। শায়েখে চরমোনাই আব্দুল মালেক সাহেব হুজুরকে লঙ্কাটা আগাই দিতে রওনা দিছে। জিগায় জামাতের টাইম আছে কত মিনিট? 5 মিনিট। হুজুরকে বলতেছে, হুজুর আমার একটু রুকসাত দেন। কেন? তাহলে হুজুর জামাতের টাইম হয়েছে, হুজুর দোয়া করবেন, আপনার লাগে পরে দেখা হবে। যায় বাইতুল কারিম জামে মসজিদে জামাতে ঢুকে গেছে। বলেন সুবহানাল্লাহ। একজন নেতা দেখেন শায়েখদের ব্যাপারে অপবাদ দেওয়া হয়। আমার কালীশ্বর হুজুর এখানে উপস্থিত, হুজুর জানে চরমোনাইতে পিসাব হুজুরের বাসার সামনে কোনায় যেই দোকানটা হুজুরের বাসার লাগে হেলান দিয়া বসে, ওই দোকানটা আমার। মানুষে কয়, দুশ্মনরা বলে ফেসবুকে যে পিসাব পুরা এলাকা দখল করছে, অথচ পিসাব হুজুরের ঘরের কোনার দোকানটা, সেখানে আমি এলাকার মানুষের ভাড়া দিয়ে ওখানে দোকানদারি করি। ভাই আপনাদেরকে বলি, চরমোনাইর পিসাব সম্পর্কে জানেন, জানেন তারপরে মুখ খুলেন। ওনারা কারা ওনাদের ব্যাপারে জানেন, তারপরে জবান খোলেন। ওনার বাসার সামনের দোকান, সেই দোকানের ভাড়া আমি দিয়ে তারপর ওখানে দোকানদার, এলাকাবাসী আমার থেকে ভাড়া নেয়, আমার থেকে ভাড়া নেয়। যেই দোকানটায় শায়েখে চরমোনাই দেখেন বালিশ দিয়ে ঢেলান দিয়ে থাকে না ফ্যান উপরে, ওইটা আমার দোকান। শুধু তাই না, ওখানে সমস্ত সালিশি ব্যবস্থা আমার ওখানে হয়। ওসি সাহেব, কোতোয়ালি মডেল থানার ওসি সাহেব, এক সালিশিতে আমি ওখানে বসা বসে, সমস্ত এলাকা চরমোনাই কোনো মামলা নাই। ইসলাম কি জিনিস শেখ হবে না, ইসলাম কারে কয়, জবানে একটা অন্তরে একটা, কলে টাইর জায়গায় টাই, ল্যাংডার জায়গায় ল্যাংডা, টুপিবিহীন টুপির জায়গা, ও যে শোন যেখানে যে তাল ধরে, লা ইলাহা উলা ই লা ইলাহা উলা ই, যেখানে যে তাল দিয়া, এইটার নাম তো ইসলাম না। এই ইসলাম কোথায় পাইছে তো আমার জানা নাই, ঠিক কিনা? এই ইসলাম কোথায় আবিষ্কার হয়েছে সেটা তো আমাদের জানা নাই। এই জন্য ভাই জানো, ওখানে কোতোয়ালি মডেল থানার ওসি সাহেব বলতেছে, বিশ্বাস হুজুর এই সালিশি এই থানার মামলা হুজুর আপনিই পারবেন নিমিষে। দুই পাঠি নিয়ে বসছে, বাস লক্ষ লক্ষ টাকার মামলা চলছে কোর্টে, হুজুর উভয় সালিশ নিয়ে বসছে, বলছে যা তুই এইটা তুই এইটা চল যা যা, আজকে তোরা মিল্লা জিল্লা চল। এই হয়েছে চরমোনাই মামলার সমাধান, ঠিক কিনা? যারা জানে জিজ্ঞাসা করেন, সমস্ত সালিশগুলো ওখানে শুনি দেখি। এই জন্য ভাই আপনাদেরকে বলবো, ইসলাম কোন জিনিস, ইসলাম কাকে বলে, মেহরবানি করে না যাই না না শুই না শায়েখদের ব্যাপারে কোনো কথা যদি মন্তব্য করেন, আল্লাহ মাফ করো কয় মন্তব্য যদি কেউ শোনেন, মনে রাখিয়েন আমাদের আখের জায়গা কিন্তু 3.5 হাত কবর, ঠিক কিনা? নিজের আমল ইমান সব ধ্বংস করিয়েন না। তাদের ব্যাপারে জানেন, আমাদের সুখ দুঃখ নাই। সকালে বলে আপনারা সিট পাইবেন না, আমি খোদার কসম করে বলি, চরমোনাইয়ের যদি কেউ মুজাহিদ হয়ে থাকেন, আপনি কন যে হুজুর এই সিটটা তো পাইবেন, এই জন্য একটু গেছি লগে, এখন তার ছড়তেও পারি না। ও তাই তুমি গেছো দুনিয়ার জন্য না? আপনি যদি খাঁটি না নর্মাল মুসলমান হয়ে থাকেন, আমরা গদির জন্য ইলেকশন করি না। শায়েখ রহমাতুল্লাহের একটা স্লোগান ছিল, চিরস্থায়ী নাজাতের জন্য আমরা এই রাজনীতি করি, ঠিক কিনা?
অতএব মাওলা যেন আমাকে কবরে মাফ করে দেয়, এই জন্য পীর সাহেব হুজুরের পিছে ঘুরি, অন্য কোনো স্বার্থ নাই, কোনো ক্ষমতা নাই, কোনো মামলার থেকে নিষ্কৃতি নাই, শুধু চিরস্থায়ী মামলার থেকে বাঁচার জন্য ইসলামী আন্দোলন করি, ঠিক কিনা? চাই হোক কি না হোক সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব আমি করে যাব, ঠিক কিনা? কে কে বলেন ইনশাআল্লাহ? আল্লাহ সকলকেই কবুল করো।
নারায়ে।